আল্লাহ তাআলা বলেন চারটা কাজ করতে হবে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। একজন মানুষের ডিউটি চারটা। এই চারটি কাজ যে মানুষ করে সে লাভবান, এই চারটি কাজ যে করে না সে খাসারা, সে লস, ক্ষতিগ্রস্ত। চারটা কাজ। এক নাম্বার ঈমান, যে তার নিজের ঈমান ঠিক করে সে লাভবান। দুই, আমিলুস সালিহাত, যে নেক আমল করে সে লাভবান। তিন, ওয়াতাওয়াসাউ বিল হক, যে অন্যকে ঈমানের দাওয়াত দেয় সে লাভবান। চার, ওয়াতাওয়াসাউ বিস সবর, যে অন্যকে নেক আমলের দাওয়াত দেয় সে লাভবান। এগুলোর আরো তাফসির আছে, আমি সংক্ষেপে বললাম। তাহলে চারটি কাজ চারজনে না একজনে, একই ব্যক্তি যে চারটি কাজ নিজের মধ্যে আনে, নিজের ঈমান ঠিক করে, নিজের আমল ঠিক করে, অন্যকে ঈমানের দাওয়াত দেয়, অন্যকে নেক আমলের দাওয়াত দেয়, তাহলে এই দুই জিনিস, নিজের সংশোধন মানুষের সংশোধন, নিজের ফিকির উম্মতের ফিকির, নিজের ভাবনা মানুষের ভাবনা, এই দুইটা যার মধ্যে, আমিও ঈমান আনবো, আরো বান্দাকে ঈমানের দিকে ডাকবো, আমিও সেজদা দিব, আরো আল্লাহর বান্দাকে সেজদার দিকে ডাকবো, এই দুইটা কাজ, দুইটার মধ্যে চারটা, মানে নিজের ঈমান নিজের আমল, অন্যের ঈমান অন্যের আমল, এই দুইটা কাজকে একসাথ করে যে নেয়, আল্লাহ তাআলা বলে সে সফল, সে কামিয়াব, সে লাভবান, সে জান্নাতি, সে জান্নাতি। এই জন্য আজকে এতটুকুই কথা। আমি সবার কাছে অনুরোধ করি, প্রিয় ভাই আমার, বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, নিজের ইমানের ফিকির করো, নিজের আমলের ফিকির করো, মানুষকে ইমানের দিকে ডাকো, মানুষকে আমলের দিকে ডাকো। দাওয়াত তাবলীগের এই মেহনত, সারা পৃথিবী জুড়ে যে মেহনত, এটা এই চার মেহনত, এই চার কাজের মেহনতকেই তাবলীগ বলে, এই চার কাজের মেহনতকেই দাওয়াত বলে। এটাই মেহনত, নিজের ইমান ঠিক করা, উম্মতকে ইমানের দিকে ডাকা, নিজের আমল ঠিক করা, উম্মতকে আমলের দিকে ডাকা, এই চারটা কাজের সমন্বয়, এটাই তাবলীগ, এটাই দাওয়াত, এটাই জিন্দিগি। এই জন্য দাওয়াতে তাবলীগের এই মেহনত কোরআন সুন্নাহর মেহনত, বলেন আলহামদুলিল্লাহ। দাওয়াত তাবলীগের এই মেহনত 100 বছর ধরে ওলামায়ে কেরামের অনুমোদিত মেহনত, আলহামদুলিল্লাহ। এই জন্য আজকে দাওয়াত তাবলীগের হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তিনি শুরু থেকে উনার জীবনের শেষ দিন পর্যন্ত দাওয়াত তাবলীগের এই মেহনত যিনি যখন করেছেন, আল্লাহর কসম উনার জীবনের সবচেয়ে বড় ফিকির ছিল যে ওলামায়ে কেরাম এই কাজকে সমর্থন করবে, সহযোগিতা করবে, অংশগ্রহণ করবে। এটা ওনার ইন্তেকালের মুহূর্তেও ওনার ফিকির ছিল এটা।
মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আমি ইন্তেকালের পূর্বে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কাছে যখন আমি শেষ দেখা করছি, তখনও উনি বলছে যে এই কাজ যেন ওলামায়ে কেরাম আগলায় নেয়, ওলামায়ে কেরাম যেন আগলায় নেয়। এই জন্য ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করে দাওয়াত ও তাবলীগের কাজ করার স্বপ্ন যারা দেখতেছে, তারা মূলত দাওয়াত ও তাবলীগের কাজের জন্য না, বরং দাওয়াত ও তাবলীগের এই কাজ চলমান এই মেহনতকে কলঙ্কিত করা, ভেঙ্গে দেওয়া, উম্মতকে ছিন্ন বিচ্ছিন্ন করা, এর জন্যই ইহুদিরা, খ্রিস্টানরা, ইসলাম বিরোধী দুশ্মনরা, আল্লাহর দুশ্মনরা সাদ নামের একজন ভণ্ড ব্যক্তিকে ভাড়া করছে। এটাই সত্য, এটাই সত্য। সারা পৃথিবীর লক্ষ লক্ষ, একজন দুইজন না, একজন দুইজন না, লক্ষ লক্ষ আলেমের সম্মিলিত সিদ্ধান্ত এটাই, সাদ নামের দিল্লির ওই ব্যক্তিটা ভণ্ড, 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 ভণ্ড। এটা মুনাফিক, এটা মুনাফিক। তার গুন্ডারা, তার অনুসারী যারা, এই গুন্ডারা, এই সন্ত্রাসীরা টঙ্গীর ইজতেমা মাঠে ইমানদার মুসলমানকে, দাওয়াত তাবলীগের সাথীদেরকে রাতের অন্ধকারে হত্যা করেছে, শহীদ করেছে। এটা সাদের গুন্ডারা করেছে। অতএব এটা মনে রাখতে হবে, এই ভণ্ড, এই মুনাফিক, এই প্রতারকের অনুসারীরা ইনশাআল্লাহ বাংলার জমিনে টিকবে না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ থেকে সাদের অনুসারীরা একদিন না একদিন বিতাড়িত হবেই হবে, হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, এদেশের কোটি ছাত্র জনতা, কওমি মাদ্রাসার অগণিত তালেবে এলেম, সর্বশ্রেণী ইমানদার মুসলমান এত মানুষের বিরোধিতা করে, এত মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে এই সন্ত্রাসী গোষ্ঠী টিকবে না ইনশাআল্লাহ। এজন্য মনে রাখবেন, আপনাদের কাছে অনুরোধ, দাওয়াত ও তাবলীগের এই পবিত্র মেহনত ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই হবে। কার তত্ত্বাবধানে হবে? বলে এটা আমগো কথা, এটা আমগো কথা, এটাই কথা, এটা কোরআনের কথা, এটা আল্লাহ রসুলের কথা, এটাই 1450 বছরের ইসলামের কথা। অতএব কোন জেনারেল শিক্ষিত ব্যক্তি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে কাজ করবে, নিজের থেকে ফয়সালা দেওয়ার, আলেমদের মোকাবেলা করার কোনো অধিকার নাই। ওয়াসিফ নামের ওই ব্যক্তি আমাদের মাওলানা জুবায়ের সাহেবকে চিঠি দেওয়া, মতামত ব্যক্ত করার কোনো অধিকার তার নাই। বেটা তুমি কিসের বেটা? মাওলানা জুবায়ের আলেমে দিন, তুই বেটা কে বেটা? তুই তো আলেম না বেটা। সে বুদ্ধি দেয়, সে চিঠি দেয়, পরামর্শ দেয়, তুমি কে?
তুমি দাওয়াত ও তাবলীগের তত্ত্বাবধানে, ওলামাদের তত্ত্বাবধানে কাজ করবা, তুমি পৃথক একটা শক্তি দাঁড় করাইলা কেন? এরকম শক্তি পৃথিবীতে, এরকম গোষ্ঠী পৃথিবী নতুন না। অসংখ্যবার 1450 বছরের ভিতরে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে এরকম বহু ষড়যন্ত্রকারী দাঁড়াইছে। দুই একজন নামধারী লেবাসধারী মৌলবী ভাড়া করলেই একটি কাফেলা ইসলামের নামে চলে না। এজন্য ওই একজন ওসামা আর একজন মুআজ, এই সমস্ত দুই একজন ভেকধারী ছদ্মবেশী মৌলবী ভাড়া করলেই এত লক্ষ ওলামায়ে কেরামের এই মেহনত বৃথা হইতে পারে না। এটা মনে রাখতে হবে। সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ আলেম ওলামা, সাধারণ ইমানদার মুসলমান, বাংলাদেশের সমস্ত শীর্ষ বুজুর্গ ওলামারা একসাথ হয়ে বলে নাই? তাইলে এই জন্য আমরা অনুরোধ করছি সবার কাছে, ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হইয়েন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। কত তারিখ বলেন? 31শে জানুয়ারি। বলেন কত তারিখ? সবাই বলেন কত তারিখ? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। 31শে জানুয়ারি বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা আগেও একটাই হইতো, এখনো একটাই। ইজতেমা একবারই হয়, জামাত 1:30 বাজেই হয়, পরেরটা না ফাইলে বারিন্দাত কেউ পড়তে পারে। 1:30-এ জোহরের জামাত, এরপরে যদি কেউ না পায় তাইলে পরে কেউ যদি বারিন্দাত বা উডানে অন্য কোথাও জামাত করে সেটা ভিন্ন কথা। এই জন্য ইজতেমা তো 31শে জানুয়ারি, পরে যদি কেউ জায়গা না পায় তো অন্য কোথাও যদি কিছু জড়ো হয় তো সেটা ভিন্ন কথা। ওরা জামাত পাইছে না দেখে, এই জন্য বিশ্ব ইজতেমা 31শে জানুয়ারি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে চলবে না। দুই একজনকে হত্যা করে শহীদ করে, আরে লক্ষ আলেম আমার মতো আনিসুর রহমান আশরাফিকেও শহীদ করে কিচ্ছু হবে না। শহীদের পবিত্র রক্তে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই জন্য এই ভণ্ড সাদ এবং তার অনুসারীরা টিকবে না। এটা দিল্লি না, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। এজন্য দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। অতএব এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। দেশ আমার ছোট হইতে পারে, কিন্তু আমাদের মানচিত্রের যেই লাল, এটা আমাদের রং না, এটা আমাদের শহীদের খুন।
এটা আমাদের তাজা রক্ত। অতএব বাংলাদেশের মুসলমান রক্ত দিতে জানে, আরো দেবে প্রয়োজনে, কিন্তু কোন ভণ্ড ইসকন লীগও টিকবে না, সাদ লীগও টিকবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করে নেন। এই ভণ্ডদের প্রতারকদের হাত থেকে উম্মতে মুসলিমাকে ওলামাদের কাছে আল্লাহ তাআলা তত্ত্বাবধানে থেকে ঈমান আমলের মেহনত করার তৌফিক দান করেন।